Sri Sri Ramakrishna Punthi Akshay Kumar Sen প্রণীত, অধ্যায় অনুরাগে কালী দর্শন। আজকের বিষয় লোচন বিকার বা আঁখি বিকার। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় গুরু মাতা জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী। জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। ঠাকুর নানা প্রকার সাধনা করেছেন, যোগ সাধনা, বিচার সাধনা, আরেকটি অদ্ভুত সাধনা পুঁথিকার লিখছেন। ঠাকুর তার দুইখানি নয়ন সূর্যের দিকে তাকিয়ে আছেন, ঠিক যেন কম্পাসের কাঁটা। সূর্য উঠছে, তার নয়ন দুটিও সূর্যের সাথে সতত লগ্ন আছে। এই সময়ে শুনি এক কঠোর সাধন, এই সময়ে শুনি এক কঠোর সাধন, সূর্যেতে সতত লগ্ন দুখানি নয়ন, সূর্যেতে সতত লগ্ন দুখানি নয়ন। কম্পাসের কাঁটা যেন সতত উত্তরে, কম্পাসের কাঁটা যেন সতত উত্তরে, তেন অনিমিখ আঁখি সূর্যের উপরে, তেন অনিমিখ আঁখি সূর্যের উপরে।
অবিরত ঘুরে দিন কর যেই দিকে, অবিরত ঘুরে দিন কর যেই দিকে, যতক্ষণ নহে অস্ত উদয়ের থেকে, যতক্ষণ নহে অস্ত উদয়ের থেকে। এইভাবে 3 দিন হলো। এরপরে আখি আবরণ আর আদতে না পড়ে, আখি মদিত হচ্ছে না। ঠাকুর বলছেন এ কি হলো জ্বালা, শ্যামা মাকে বলছেন। আগুলের সামনে অঙ্গুলি চালন করছেন, তাও ঢাকা পড়ছে না। নিত্য নিত্য দিনত্রয় সাধনার পরে, নিত্য নিত্য দিনত্রয় সাধনার পরে, আখি আবরণ আর আদতে না পড়ে, আখি আবরণ আর আদতে না পড়ে। মোদিত কখনো নহে দিনে রেতে খোলা, মোদিত কখনো নহে দিনে রেতে খোলা। বলিতেন প্রভু এ কি হইল এক জ্বালা, বলিতেন প্রভু এ কি হইল এক জ্বালা। ওমা শ্যামা দেখো নাহি পড়ে আবরণ, ওমা শ্যামা দেখো নাহি পড়ে আবরণ। আখির সম্মুখে হয় অঙ্গুলি চালন, আখির সম্মুখে হয় অঙ্গুলি চালন। তথাপি আখি ঢাকা কিছুই না পড়ে, তথাপি আখি ঢাকা কিছুই না পড়ে। কি পীড়া হইল বলে প্রভু চিন্তা করে, কি পীড়া হইল বলে প্রভু চিন্তা করে। এদিকে এইসব দেখে শুনে আশেপাশের লোকজন বলছেন, এ তো ভুতুরে ব্যাপার, ওনাকে ভূতে পেয়েছে, প্রভুকে ভূতে পেয়েছে। আর প্রভুরও বালক স্বভাব, তিনি সহজেই সেই কথা বিশ্বাস করছেন।
দেখিয়া শুনিয়া এত দেখিয়া শুনিয়া এত তবু কহে লোকে, দেখিয়া শুনিয়া এত তবু কহে লোকে, ভূতের ব্যাপার ভূতে পেয়েছে প্রভুকে, ভূতের ব্যাপার ভূতে পেয়েছে প্রভুকে। বালক স্বভাব তার শিশুর মতন, বালক স্বভাব তার শিশুর মতন, সহজে বিশ্বাস যাহা কহে লোকজন, সহজে বিশ্বাস যাহা কহে লোকজন। আরোগ্যের হেতু, আরোগ্যের জন্য নানা বিধান। কুক্কুট শৃগাল বিষ্ঠা, কুক্কুট শৃগাল বিষ্ঠা করেন আঘ্রাণ। নানা বিধান নানা লোকে দিচ্ছে। আরোগ্যের হেতু যেন কথিত বিধান, আরোগ্যের হেতু যেন কথিত বিধান, কুক্কুট শৃগাল বিষ্ঠা করে না ঘ্রাণ, কুক্কুট শৃগাল বিষ্ঠা করে না ঘ্রাণ। ঠাকুর শ্যামার মন্দিরে বিষণ্ণ বদনে বসে আছেন। এই এক সমস্যা। অকস্মাৎ সেখানে একজন সাধু উপস্থিত হলেন। মনোহর মূর্তিখানি বিশাল নয়ন, কথিকার বর্ণনা দিচ্ছে, সাধুর বর্ণনা দিচ্ছে। শ্যামার মন্দিরে হেন কালে একদিন, শ্যামার মন্দিরে হেন কালে একদিন, বসিয়া আছেন মুখ বিষণ্ণ মলিন, বসিয়া আছেন মুখ বিষণ্ণ মলিন। অকস্মাৎ উপনীত সাধু একজন, অকস্মাৎ উপনীত সাধু একজন, মনোহর মূর্তিখানি বিশাল নয়ন, মনোহর মূর্তিখানি বিশাল নয়ন। ঠাকুর তখন সাধুটিকে ডেকে ভাবছেন, এনাকে আমার আখির পীড়ার কথা জিজ্ঞাসা করি। এই করতে করতে সাধু নিজে প্রভুর কাছে চলে এসেছে। দেখিয়া তাহায় প্রভু করিলেন মনে, দেখিয়া তাহায় প্রভু করিলেন মনে, জিজ্ঞাসিব কি বা পীড়া আঁখি আবরণে, জিজ্ঞাসিব কি বা পীড়া আঁখি আবরণে, বলিবার অগ্রে কি বা কথা অতঃপর, বলিবার অগ্রে কি বা কথা অতঃপর, প্রভুর নিকটে সাধু নিজে অগ্রসর, প্রভুর নিকটে সাধু নিজে অগ্রসর। বিস্তার করিয়া দুটি প্রফুল্ল নয়ন, বিস্তার করিয়া দুটি প্রফুল্ল নয়ন, বিশেষিয়া প্রভু দেবে করে নিরীক্ষণ, বিশেষিয়া প্রভু দেবে করে নিরীক্ষণ। তখন প্রভুদেব তার পীড়ার কথা বলছেন। সাধু বলছেন, এ তোমার ব্যাধি নয়, এটি হচ্ছে লোচন বিকার। সাধনার ফলে হয়েছে লোচন বিকার। স্বভাবস্থ হবে চক্ষু, ঢাকা যাবে খুলে। স্বভাব, সাধু বলছেন ঠিক হয়ে যাবে, চিন্তা করো না, ঠিক হয়ে যাবে। সঙ্গে সঙ্গে প্রভু আনন্দিত, তার বিষণ্ণতা, আতুরতা, দুঃখ সব দূর হয়ে যাচ্ছে। প্রভুদেব বলিলেন পীড়ার ব্যাপার, প্রভুদেব বলিলেন পীড়ার ব্যাপার, সাধু কয় এ তো নয় ব্যাধি তোমার, সাধু কয় এ তো নয় ব্যাধি তোমার, লোচন বিকার ইহা সাধনার ফলে, লোচন বিকার ইহা সাধনার ফলে, স্বভাবস্থ হবে চক্ষু ঢাকা যাবে খুলে, স্বভাবস্থ হবে চক্ষু ঢাকা যাবে খুলে। মহা আনন্দিত প্রভু বচনে সাধুর, মহা আনন্দিত প্রভু বচনে সাধুর, বিষণ্ণতা আতুরতা সব দুঃখ দূর, বিষণ্ণতা আতুরতা সব দুঃখ দূর।
ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ तत्सत्। श्रीरामकृष्णार्पणमस्तु। जय श्री गुरु महाराज के जय। जय महामाय के जय। जय स्वामी जी महाराज के जय। जय गंगा माय के जय।